কাছে একটা ভারী কিতাব পাঠিয়েছি। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি তোমার উপর একটা ভারী কিতাব দিয়েছি, ভারী কিতাব। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। তুমি যদি রাত্রে জাগো, রাত্রে যদি তেলাওয়াত করো, রাত্রে যদি তেলাওয়াত করো, যাও কথা দিলাম আমি কোরআন তোমার হৃদয়ে বসিয়ে দিব। আমাদের হেফজখানার ছাত্ররা কখন পড়ে? ওরা ভোর রাতে মুখস্থ করে। আশ্চর্য কথা, এই জন্য ভোর রাতে মুখস্থ করে, ভোর রাতে মুখস্থ বেশি হয়। ভোর রাতে মুখস্থ কি হয়? ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। এরপরে কি? এবার বলে ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা, কারণ দিনে তোমার অনেক কাজ আছে। বলেন দিনে তোমার কি আছে? তাহলে রাত্রে তুমি আমাকে কিছুটা কি দাও, সময় দাও। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন পড়ো। আর কি করবা? ওয়াজকুর ইসমা রাব্বিক, আর জিকির করো। তাহলে কোরআন কারীম পড়ো, আর কি করো? ওয়াজকুর ইসমা রাব্বিক, আর জিকির করো। আর কি করো? 3 নাম্বার ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমাকে না, একমাত্র আমাকে মাঝে মাঝে একা হয়ে আমাকে কিছু সময় দাও। সুবহানাল্লাহ। আমার জন্য জীবনকে কিছুটা ফারেক করো। ফাইদা ফারাগতা ফানসাব, ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি দাওয়াতের জিম্মাদারি থেকে ফারেক হবা তখন তুমি আমার জন্য একা কিছু সময় লাগাও। সুবহানাল্লাহ। কি ভাই, একা কিছু সময় দিব তো? কখন দিবেন একা সময়? হ্যাঁ, যার কাছে যখন ভালো লাগে একা একটু কিছু সময় দেন। ওয়াজকুর ইসমা রাব্বিক, একাকে কিছু সময় দেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? কিছু সময় দিব তো ইনশাআল্লাহ? কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাঝে মাঝে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একবার যদি সুবহানাল্লাহ এর নেকি যদি একবার দেখতেন, আলহামদুলিল্লাহ নেকি যদি একবার দেখতেন, আল্লাহর কসম কোন মুসলমান জীবনে আর দুনিয়ার কোনো কাজ করতো না।
একবার কল্পনা করলেই আর জীবনে কোনো কাজ করতো না। এই জন্য রব বড় মেহেরবানি করে এটাকে গোপন রেখেছেন, যেন দুনিয়াটা ধ্বংস হয়ে না যায়, যেন কি দুনিয়া দারহাম বারহাম হয়ে না যায়, এই জন্য এটাকে গোপন রেখে দিয়েছেন। গোপন রেখেছেন বলে কি নাই? এই দেয়ালের পেছনে কিছু আছে না নাই? এই দেয়ালের পেছনে কিছু আছে না নাই? এই দেয়ালের পেছনে যেমন কিছু আছে, আমিও জানি না কি আছে, এই দেয়ালের পেছনে কিন্তু কিছু আছে। ঠিক মৌতের দেয়ালের পেছনে কিছু আছে, বুঝলেন না এই কথা? এখন এই দেয়ালের পেছনে যদি কেউ বলে আমি তো দেখছি না, এই জন্য কিছু নাই, আরেকজন কি বলবে, বেটা তুই বেয়াকুফ, বেআকল, তুই পাগল। এই দেয়ালের পেছনে কিছু নাই বললে হবে পাগল, আর মৌতের পেছনে কিছু নাই বললে হবে বেঈমান। কি বলছি বলে? এটা না মানলে কি হবে? এটা পাগল, তুই পাগল। আমি বলছি যে দেয়ালের পেছনে একটা ঘর আছে, তুই কথা আমি দেখি না, দেখে বিশ্বাস করি না, তুই দেখতে কি দেয়ালের পেছনে ঘর আছে। আর যদি এটা না মানে সে কি হবে? পাগল, বেআকল, বেওকুফ। তো ঠিক মৌতের পেছনে কি আছে? আর একটা কিছু আছে, মৌতের পেছনে একটা কিছু আছে। বলেন বলেন বলেন, মৌতের পেছনে একটা কিছু আছে। একটা জামের বিচির পেছনে যেমন কোটি কোটি জাম অপেক্ষা করছে, আমার একবার সুবহানাল্লাহর পেছনে কোটি কোটি হুর অপেক্ষা করছে। ওটা যদি বলে কেউ আমি বুঝি না, আমি বিশ্বাস করি না, এটা হবে পাগল। আর এটা যদি বলে আমি বিশ্বাস করি না, এটা হবে বেঈমান। ওটা হলো বেআকল, এটা হলো বেঈমান। এটা কি? ওটা হলো আকলের বিষয়, এই জন্য বেআকল। এটা হলো দিলের বিষয়, ইমানের বিষয়, এই জন্য বেঈমান। এই জন্য কি? ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তাহলে জিকির করো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আমাকে একা কিছু টাইম দাও, তোমার জীবনকে আমার জন্য একা করে দাও, তোমার জীবনকে আমার জন্য খাঁটি করে দাও, তোমার জীবনকে আমার জন্য ফারেক করে দাও। তোমার জীবনকে আমার, তোমার জীবন থেকে আমাকে কিছু দিয়ে দাও, তোমার জীবনকে আমার জন্য কিছু দিয়ে দাও। তুমি যদি আমাকে হৃদয়ে রাখো, তুমি যদি আমাকে হৃদয়ে রাখো, তখন তুমি দোকানদারি করবা, আমি এটাও জিকির লিখে দিব। তুমি যদি নামাজে ঠিক মতো আসো, তুমি যখন ঘুমাবা এটাও আমি জিকির লিখে দিব। যেমন ধরেন আপনি একটা কর্মচারী রাখলেন, রংপুরের কামলা রাখলেন, 20,000 টাকা বেতন, গরু রাখবে। আচ্ছা 20,000 টাকা বেতন, এক মাসে 20,000 টাকা বেতন, গরু রাখবে। এখন গরু রাখতে কয় ঘন্টা লাগে? 12 ঘন্টা। আর 12 ঘন্টা সে ঘুমা, বেতন পায় না, পায় না। সে বাথরুমে, সে বাজারে, সে বাড়িতে গেছে। তো বাড়িতে গেলে বেতন পাবে কেন? বাথরুমে গেলে বেতন পাবে কেন? আমি কি তোর বাথরুমে লেগে রাখছি না? এবার খাওয়ার সময় বেতন চলে না, চলে না। তাই মূল কাজটা ঠিক রাখে, বাকি সব কাজের মধ্যে বেতন মিলে। তাহলে বোঝা গেছে নামাজ যদি ঠিক রাখে, জিকির যদি ঠিক রাখে, দোকানে যায় সেটাও বেতন মিলে।
কি এই জন্য নামাজ যদি ঠিক রাখে, জিকির যদি ঠিক রাখে, আর উদ্দেশ্য যদি ঠিক রাখে, তাহলে নির্বাচন করলেও বেতন মিলবে, মিলবে না মিলবে না? আর যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া, প্রার্থীর কর্মীর এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, মসজিদে বসে বলা যেতে পারে, এরকম নির্বাচন হাসরের ময়দানে তার জন্য শুধুই মুসিবত আর হাসরত ছাড়া আর কিছু হবে না। শুধু হাসরত হবে, হায় কি করলাম। বলেন বলেন কি বলছে বলেন। চিন্তা কামড়ায় ছিঁড়ে ফেলবে, আঙ্গুল কামড় দিয়ে ছিঁড়ে ফেলবে, রক্তের সাগরে হাবুডুবু হবে, পুজের সাগরে হাবুডুবু হবে, আর শুধু এক আওয়াজ দিবে, ইয়া হাসরাতান, হায় কি করলাম, ইয়া লাইতানি, হায় কি করলাম। বলেন কি বলছি, বলেন কি বলছি, হায় কি করলাম, হায় কি করলাম। এই জন্য নামাজ ঠিক করেন, নামাজ ঠিক করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আগামী জুমায়ও ইনশাআল্লাহ আমি এই সূরা পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। নির্বাচন পর্যন্ত চলবে, তাবাত্তাল ইলাইহি তাবতিলা। আল্লাহর জন্য জীবন, বলেন কার জন্য জীবন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ মনে হয় বুঝেন না। আর কাপড়ের দোকান দেওয়া ভালো না খারাপ? সব কাপড়ের দোকান দেন না। এবার জুতার দোকান ভালো না খারাপ? এবার সব জুতার দোকান দেন না। স্বর্ণের দোকান ভালো না খারাপ? কি তাহলে এবার বলেন, আমি নির্বাচন করতাম, আপনারা কি কন চাই সবাই একসাথে? আমি নির্বাচন করতাম, সবাই একসাথে কন জি না। হ্যাঁ মাশাআল্লাহ, হুজুর খবরদার। আমি এখন বলবো আমরা এলাকাবাসী আমরা চাই না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এগুলো কোনো বিষয় না, এগুলোর জন্য নির্বাচনের জন্য কিছু মানুষ আছে, মেজাজ আছে, হ্যাঁ কিছু মানুষ আছে, মেজাজ আছে, প্রস্তুতি আছে, জনগণের সাথে সম্পর্ক আছে। জনগণের সাথে সম্পর্ক লাগবে না? সারা বছর আমি কোথাও গেলাম না, আমি এখন নির্বাচনের জন্য গিয়ে বলবো আমারে ভোট দেন, মানে আপনি কত হয়েছেন হঠাৎ করে? কুমিল্লার একজন নাম ছিল আকবর হোসেন, বারবার মন্ত্রী ছিল। তো সে যখন নির্বাচনে যেত মানুষ তারা কইতো একবার আসেন। উনি মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। কি বলতো বলেন? আমাদের এমপি সাহেবের নাম হলে একবার আসেন। একবার আসেন অর্থ কি?
তা আমারও তো কইব মানুষ একবার আসেন, আমরা অবশ্য কইব দুইবার আসেন। আমার জেলাতে উনি দুইবার আসেন, উনি আবার আমাদের কাছে থাকবেন কিভাবে? বাহরহাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার কাজ এটা না, আমাদের আরও কিছু কাজ আছে। আমাদের স্বপ্ন পুরা পৃথিবী, আমাদের স্বপ্ন বায়তুল মুকাদ্দাস, বলেন না? আমাদের স্বপ্ন দেশে ইসলাম, আমাদের স্বপ্ন দেশে কি? আমাদের স্বপ্ন দেশে ইসলাম, আমাদের স্বপ্ন দেশের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানানো, আমাদের স্বপ্ন দেশের প্রতিটা মানুষকে নামাজি বানানো, আমাদের স্বপ্ন দেশের প্রতিটা নারীকে পর্দানাসীন বানানো। আর এটা শুধুই কানুন দিয়ে হবে না, এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে হবে, দিল থেকে দিল তৈরি হবে। বলেন দিল থেকে কি হবে? দিল তৈরি হবে। তা আমি যদি লক্ষ্মীপুরের জন্য খাস হয়ে যাই, আমি কুষ্টিয়া যাবো কিভাবে? কি আমি আপনাদের এই মসজিদে আজকে 2 মাস পরে আসছি। কয় মাস পরে? 2 মাস পরে আসছি, আবার সফর শুরু হয়ে যাবে। তা আমি কি করব? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কুমিল্লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। যেটা বলতেছিলাম, সারা রাত জাগতে পারে পোস্টার লাগাবার জন্য। পোস্টারের সর্বশেষ পরিণতি, পোস্টারের সর্বশেষ রাজনীতি, পোস্টার নির্ভর রাজনীতির সর্বশেষ পরিণতি পোস্টার ছাগলে খেয়ে ফেলে। বলেন কি বলছি, বলেন বলেন। তাহলে পোস্টারের এমনি মানে লাস্ট রেজাল্ট কি? আর নয় রাস্তার আবর্জনা। বুঝলেন না কি? রাস্তার কি আবর্জনা? এমন নির্বাচন হওয়া উচিত, আগামী নির্বাচন এমন হওয়া উচিত একটা পোস্টার কেউ ছাপতে পারবে না, এটা হওয়া উচিত। আমেরিকাতে ছাপে না, আমেরিকাতে ছাপে না। ইন্ডিয়ার এক নির্বাচন আমি দেখছি ছাপে নাই, কোনো পোস্টার নাই রাস্তায়। আমি গত মাসে গেলাম দক্ষিণ কোরিয়া, ওরা ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের নির্বাচন কেমন হয়? আমাদের নির্বাচন কেউ জানে না, আমাদের নির্বাচন সবাই ঘরে বসে ইলেকট্রিক নির্বাচন করে, ভোট দিয়ে দেয়। আর মিডিয়ার মধ্যে সব প্রার্থী একসাথে বক্তব্য দিয়ে দেয়, মিডিয়ার মধ্যে একসাথে সব প্রার্থী কি দেয়, সব সাথে একসাথে বক্তৃতা দিয়ে দেয়। কেন পোস্টারে এত অপচয় হবে? পোস্টারের শেষ ফলাফল কি বলেন? তাহলে আমাদের শান্তি পোস্টার পর্যন্ত কোন, আমাদের শান্তি বিতরণ কোন পর্যন্ত বলেন? আর আমাদের প্রার্থীদের খেদমত, জাতির খেদমত করার সুযোগ দান, সুযোগ দান, সুযোগ দিবেন, জাতির খেদমতের সুযোগ দিবেন কিসের মধ্যে? পোস্টার, শুধু পোস্টার, শুধু পোস্টার, শুধু পোস্টার। শুধু পোস্টারের টাকাটা যদি এরা জাতিকে দান করতো, জাতির অনেক উপকার হতো। শুধু পোস্টারের টাকা দান করলো, পোস্টারের টাকা যদি গ্রামে বিতরণ করতো, কি ভাই অনেক উপকার হতো কিনা? যেই পরিমাণ পোস্টার ছাপছে, যেমন ইনি 1 লাখ পোস্টার ছাপছে, উনি তো আমি কি কম নেই, আমি 2 লাখ পোস্টার ছাপছি। এই 2 লাখ পোস্টারের টাকাটা যদি 2 লাখ মানুষকে দিয়ে দিত অনেক উপকার হতো না? হতো না বলেন? তাহলে আমরাই এক দেশ, যে এক দেশ, যে দেশের রাজনীতি কি নির্ভর? আসসালামু আলাইকুম। ও গাছের আঘাত লাগায়, সব ওয়াল নষ্ট করে ফেলে। আপনি মুস্তাকিল কিতাব আছে, মুস্তাকিল কিতাব, আরেকজনের ওয়ালে পোস্টার লাগানো যাবে কিনা? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুর মুস্তাকিল রেসালা আছে। আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছো, তুমি তার অনুমতি নিছ কি? আরেকজনের দেয়ালে তুমি পোস্টার লাগাইলা কেন? আরেকজনের দেয়ালে রং নষ্ট করলা, আরেকজনের দেয়ালে চুন নষ্ট করলা, আরেকজনের দেয়ালে সিমেন্ট নষ্ট করলা। বাস্তব না বাস্তব? শুধু এই ফিটে দিয়ে দিলে হাসরের মধ্যে কুল নাই। ও আরেকজনের দেয়াল দিছে, উনি লিখে দিছে দখলে, কানে গালে লাগানো দরকার, তুই আমার দেয়াল দখল করলি কে? বুঝেন না কথা? দেয়াল হলো আমার, দখল করে কে? আরেকজনে দখল করে, মানে আর কিছু পাইল না তো ইট দিয়ে লিখে দিছে দখলে। এবার আরেকজন এসে লাগালে মারামারি, কি আমি যে দখলে লিখছি দেখাস নাই? বাস্তব না বাস্তব? আল্লাহ এই জাতিকে কবে উদ্ধার করবে এই চরিত্র থেকে, এই জাতিকে। আচ্ছা আপনি বলেন, ফজরের নামাজের পরে আমাদের সমাজের কিছু এই যে চাকরিজীবী মানুষগুলো একটু ঘুমায় কিনা? হ্যাঁ, আচ্ছা এখন যে পাবলিসিটিটা বাইর করলেন, আচ্ছা কয়জনের ঘুম নষ্ট করলেন? একটা একটা করে হাসরের মাধ্যমে জবাব দিতে হবে, একটা একটা করে। বুঝেন না কিছু? কি বলছি বলেন? আচ্ছা হাসরের ময়দান কি শ্বশুর বাড়ি না? জিন্দেগি শ্বশুর বাড়ি, এটা কি শ্বশুর বাড়ি? আপনি ফজর নামাজের পরে কি? আচ্ছা রাত 1টার সময় পাবলিসিটি হয়নি? তো এগুলোর জন্য কি কোনো নিয়ম নীতি হওয়া উচিত না? কি দরজা জানালা সব বন্ধ করে ঘুমাই, এরপরেও তো কতক্ষণ পরে মাইকে আইক, ওই তো মাইকে পেঁয়াজ বেছে, মাইকে আলু বেছে, আমনের বাড়িতে এসে আমনের দিকে মাইকটা দিয়া আমনের ঘুমের তো জায়গায় এটা আলু আছে। বাস্তব না বাস্তব? আর রাজনৈতিক নেতারা আমনের বাড়ির কাছে এসে আমনের কানের দিকে মাইকটা দিয়া আমাদের ঘুম থেকে জায়গায় আমাদের শান্তি বিতরণ করে। আমাদের কাছে শান্তি আছে, আমাদের বাক্সের মধ্যে শান্তি আছে, আমাদের কাছে আসলে আপনি শান্তি পাবেন।
বলি হুজুর এগুলো বুঝি ওয়াজ। তাহলে আপনি যদি প্রার্থী হন, আপনি আপনার পাবলিসিটির মধ্যে এই কথাগুলো বলেন যে যেন খবরদার আমার পাবলিসিটির দ্বারা যেন কারোর কোনো ঘুমের নষ্ট না হয়। রাত 10টার বলে পাবলিসিটি হওয়া উচিত নয়। কথা কয় না। হাসপাতালে রোগী আছে না নাই? বুড়ো মানুষ আছে না নাই? অসুস্থ মানুষ আছে না নাই? বাচ্চা আছে না নাই? বাচ্চাগুলোর কি অবস্থা? এই মাইকিং পৃথিবীর কোথায় আছে? এই মাইকিং পৃথিবীর কোথায় আছে? হ্যাঁ জাতি। এরপরে আচ্ছা, যারা ভোটার নয় ওদেরকে আপনি আপনার মিটিংয়ে নিচ্ছেন কেন? আচ্ছা, প্রাইমারি স্কুলের ছেলেগুলো ভোট দিবে, ওদেরকে দিয়ে মিছিল করাচ্ছেন কেন? ক্ষতিটা কার হয়ে গেল? হাই স্কুলের বাচ্চাগুলোকে দিয়ে মিছিল করালেন কেন? ক্ষতিটা কার হয়ে গেল? কথা কয় না কেন? কত ক্ষতি হলো, সারা গায়ে ক্ষত, ওষুধ দিবেন কত? আমি বুঝাতে পারলাম না তো। পাচ্ছি, বুঝাতে পারছি? হ্যাঁ, টাকার কথা বললামই না, টাকার কথা বললামই না। টাকার বিষয়টা অনেক আমরা অনেকটা জানিও না কি। তাহলে ইনশাআল্লাহ চলেন আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন, আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন, এটা বলবেন না আমি ইসলাম কায়েম করব, এটা বলবেন না, পারবেন না, এটা বলবেন না। হ্যাঁ, এটা বলেন যে ইনশাআল্লাহ আমি দুর্নীতি করব না। এটা বলেন ইনশাআল্লাহ আমি কি করব না, আমি দুর্নীতি করব না। এটা বলেন যে ইনশাআল্লাহ আমি বিদেশে বাড়ি বানাবো না। এটা বলেন যে ইনশাআল্লাহ আমি এতিম আর বিধবাদের সব হক কি করে দিব, যার যার আপন আপন জায়গায় ঘরে পৌঁছিয়ে দিব। আমরা কাবিখা কাবিখা নিজে খেয়ে ফেলে। আরে কোরবানির গরু, আরে সৌদি আরবের কোরবানির দুম্বা নিজেরা খেয়ে ফেলে। এত গরিব নির্বাচন না করলে কি হয়? বুঝাতে পারলাম না মনে হয়। ব্যয় যে গরিবে তুম্বার গোস্ত খায় ফেলে, এত ফকিরের নির্বাচনটা না করলে কি হয়? কি মনে হয় বুঝেন নাই? এই ফকিরের নির্বাচনটা না করলে কি হয়? ওই এতিমেরটা খায় ফেলে, এই এতিমের নির্বাচন না করলে কি হয়? ওই বিধবারটা খায় ফেলে, তাই ওই বিধবারটা না করলে কি হয়? কাজের বিনিময়ে খাদ্য নিজেরা কাম না করে খায় ফেলে, তো এটা না করলে কি হয়? এগুলো বলবেন। খামাখা খামাখা বাড়তি কথা বলে বিদেশকে খেপানোর দরকার নাই। সাংবাদিকদেরকে বারবার, সাংবাদিক আপনি কি করবেন? আমি ইসলাম কায়েম করব। ওরে বাপরে, পৃথিবীতে ইসলাম এভাবে কোনোদিন কায়েম হয়েছে? আর আপনি একা পারবেন ইসলাম কায়েম করতে? আচ্ছা, এদেশের কত মানুষ বেনামাজি আছে? কত পার্সেন্ট বেনামাজি?
হ্যাঁ, আচ্ছা 70% যদি বেনামাজি হয়, তাহলে বেনামাজের ভোটে যদি আপনি নির্বাচিত হন, আপনি গিয়া যদি বলেন এই আজকে থেকে নামাজ পড়তে হবে, ওরা কইব এর লেগে নিয়ে ভোট দিছিলাম। আজকে আপনি এটা কইবেন, কালকে প্রেস ক্লাবে তুফান শুরু হবে, পরের দিন আপনি নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা, চোরের ভোটে আপনি নির্বাচিত হয়ে চোরের হাত কাটবেন কিভাবে? জুয়ারির ভোটে আপনি নির্বাচিত হয়ে জুয়া বন্ধ করবেন কিভাবে? চান্দাবাজদের ভোটে আপনি নির্বাচিত হয়ে আপনি চান্দা বন্ধ করবেন কিভাবে? তাহলে এটাও কি সম্ভব এদেশে? হ্যাঁ, ভালো কিছু দেওয়া হয়তো সম্ভব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার কাছে কাজ কি? আমার কাজ কি এটা না আরো ভালো কিছু আছে? ওটা ভালো না খারাপ? ভালো, লেকিন আমার কি, আমার জিম্মেদারি কি আছে? আরো ভালো কিছু আছে, অনেক ভালো কিছু আছে। যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজগুলো করার সুযোগ দান করেন। টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা মানুষের হৃদয়ে যেন আমরা কোরআন পৌঁছিয়ে দিতে পারি, প্রতিটা মানুষকে আমরা জিকিরওয়ালা বানায় দিতে পারি। তা আপনারাই কিছু ভালো মানুষ উপহার পাবেন। সমাজে যে ভালো মানুষগুলো আজকে আছে, এরা কিন্তু মসজিদ, মাদ্রাসা, ওলামা ইকরাম এদেরই বরকতে আছে। বাস্তব না বাস্তব? এদেরই বরকতে কি? তা আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে দেন, আর আপনারা ভালো খারাপ সবার উপরে আপনারা নেতৃত্ব করেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্য আমি নাই, মানুষ হাত তুলি আমি আছি, আমি হাত তুলি করতেছি, আমি নাই।